তারেক সাহেব বলছে না ডিসেম্বরে ইলেকশন হবে, হইছে ডিসেম্বরে ইলেকশন? আপনি বলছেন না তখন, আপনি বলছেন না তখন ইলেকশন ফেব্রুয়ারিতে হইলেই ঠিকঠাক হয়, তো ইলেকশন ফেব্রুয়ারিতে হইতেছে।
না, হয়নি।
যেরকম ভাবতেছে ইলেকশন কিন্তু হবে না। ইন্টারেস্টিংলি জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একই রকম কথা বলছে, ইলেকশন কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেকশন করতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে বাদ দিয়া ওয়াকার সাহেব আইসা জরুরি অবস্থা করবে, এটা বলা হইতেছে যাতে এত সুখ শান্তি তাদের না লাগে, ঠিক না? হচ্ছে নেশন এইটা বুঝাইতে পারছে, টাইরান্ট হয়ে তুমি যত শক্তিশালী হোক, তোমার কাছে যত আর্মি, নেভি, এয়ারফোর্স যা ইচ্ছা তাই থাকুক, তুমি আসলে ক্ষমতায় চিরকাল থাকতে পারবে না। নেশন এইটা বুঝতে পারছে এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এইটা বুঝতে পারছে যে তারা যদি জোর করে ক্ষমতায় থাকে, মানুষের অধিকার না দেয়, তারা ক্ষমতা থাকতে পারবে না। এটা হচ্ছে নেশন অ্যাচিভমেন্ট। আমি এই জায়গার মধ্যে থেকে একটু আসি, তারপরে আপনি আমরা দেখেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আর একটা সুষ্ঠু নির্বাচনকে আমি সাংঘর্ষিক মনে করি না। আমি মনে করি জুলাইয়ের চেতনার মধ্যে, স্পিরিটের মধ্যে এটা একটা ক্রমাগত প্রক্রিয়া এবং এটার মধ্যে থেকে এটা অর্জনের পথেই আমরা আসি। আপনি যেটা বলতেছিলেন যে পিআর পদ্ধতির নির্বাচন ফুল, নিচের হাউসে পিআর পদ্ধতি নির্বাচনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কোনো তফাৎ আসলে নাই। এই পদ্ধতিতে কেন্দ্র দখল হয় না, আপনি এটা বলতে পারেন। আমরা এরশাদ সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই, আমরা জেনারেল জিয়াউর রহমানের সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই,
রাইট, আমি আপনার সাথে একমত।
আমরা শেখ মুজিবুর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই।
না, প্রেসিডেন্সিয়াল ইলেকশন হচ্ছে, কিন্তু PRA it is not just exactly as a presidential election.
Absolutely exactly, বাকিটা পার্থক্য হচ্ছে একাডেমিক।
এখানে না না, পার্থক্য এই জন্য আছে যে সেখানে প্রেসিডেন্ট, এখানে যে সমস্ত স্টেক হোল্ডার আছে তারাও সেখানে থাকবে, কিন্তু স্পেসিফিক কেন্দ্র দখলের যে বিষয়টি আছে সেই জায়গাটা এখানে আমি মনে করি যে রিডিউস হবে।
তাহের ভাই, আপনি আপনার কর্মী, তাহের ভাই আপনি আপনার কর্মীরে 14 গ্রামে বলবেন যে তুই ওই কেন্দ্র পাহারা দে, সে দখল করবে না পিআর হইলে?
এক, আর
আর
আমি মনে করি অনেক কমে যাবে, যেহেতু ব্যক্তিগত ইন্টারেস্ট থাকবে না।
একটুও কমবে না তাহের ভাই, একটুও কমবে না। কারণ আপনাকে প্রেসিডেন্ট বানানোর জন্য, আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য উনি সেই কেন্দ্র দখল ওইভাবেই করবেন যেতটুকু উনি এমপি হওয়ার জন্য করতেন, আরো বেশি করে করবেন।
Let us see, তাহলে তো দেখা যায় ইলেকশনেই আর কোনো পদ্ধতিতে আর ইলেকশন হচ্ছে না।
সো it's, আমি এই জন্যই বলতে চাইতেছিলাম, এইটা তো এরকম না, এরকম অ্যান্টিবায়োটিক না যে আপনি এটা সারবেই আপনি নিশ্চিত করে জানেন। তো আপনি কেন এইটার দিকে আপনি যাইতেছেন? আপনি প্রেসিডেন্ট হন, প্রেসিডেন্ট হয়ে আপনি চেঞ্জ করেন যা যা কিছু চেঞ্জ করার। আমার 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 হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে যেহেতু এখন একটা সময় এরকম যে আমরা আমাদের কে কোন অবস্থানে আছে এটা পরীক্ষা করে দেখতে পারি, আমরা এটা পরীক্ষা করে দেখি, যত সময় যাইতেছে তত কি এটা আরো ডিফিকাল্ট হইতেছে না সবকিছু মিলে আইন শৃঙ্খলা?
না, সবকিছু মিলে এই জন্য আমরা তো বলেছি আমাদের ফেব্রুয়ারি ইলেকশন যেটা, এটা আমরা চাচ্ছি, কারণ ফেব্রুয়ারি ইলেকশন না হলে দেশ নানাভাবেই আরো জটিলতার দিকে চলে যেতে পারে। কিন্তু তার আগে আমরা যেটা বলেছি, একটা ফেয়ার ইলেকশনের জন্য যে লেভেল ফিল্ড দরকার সেটা এস্টাবলিশ করতে হবে, যেটা এই সরকার ইতিমধ্যেই দুই তিনটা বিষয়ে তাদের যে উদ্যোগ নিয়েছে সেখানে তার এটা ব্যর্থ ঘটিয়েছে বলে আমি মনে করি। যেমন আপনার ফেব্রুয়ারির যে ইলেকশনটা ডেটটা, এই ডেটটা উনি একটি দলের সাথে লন্ডন গিয়ে যৌথভাবে ঘোষণা করার এটা কোনো সঠিক পদ্ধতি ছিল না।
যেমন
এর দ্বারা
এইটা একটা খুবই মানে দৃষ্টিকটু এবং খারাপ জিনিস হয়েছে, এটা আমি I must admit.
এক, আচ্ছা, this is one. Second হচ্ছে, দেখেন 5th অগাস্টে আমরা একটা ন্যাশনাল সেলিব্রেশন ছিল আমাদের, যেদিন স্বৈরাচার পালিয়ে গেছে সেদিন, কিন্তু সেদিনেই মাত্র কয়েক ঘন্টা পরে রাতের বেলায় উনি টেলিভিশন ভাষণ দিয়া সেখানে নির্বাচনের মাস ডেট ঘোষণা করলেন। এখানে তো মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে একই দিনে দুইটা জাতীয় প্রোগ্রামে ওই দিনে কেন করতে হলো? তাহলে মনে হলো যে এখানে কোনো একটা প্রেশার আছে, কোনো কম্পালশন আছে, কোনো ইন্ডিকেশন আছে, কিন্তু he did not disclose it and he did not make it very clear, no explanation like that.
Tahir ভাই, আমি চেষ্টা করছি, তাহির ভাই আমি চেষ্টা করছিলাম এটা শুনতে। আমি এইটা বলবো না যে আমি ডক্টর ইউনূসের মুখে শুনছি, কিন্তু আমি যেটা শুনছি সেটা আমি আপনাকে বলি।
Right,
সেইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তথ্য হচ্ছে জামায়াতে ইসলামী বলছে রমজানের আগে ইলেকশন করো, কারণ রমজানের সময় ইলেকশন করলে আমাদের নানা রকম, তো রমজান আগে ইলেকশন মানে এক্স্যাক্টলি ফেব্রুয়ারির ফার্স্ট উইক, যেটা এখন উনি বলতেছেন, এইটা আপনারা সবার আগে বলছেন।
correct, correct.
তাহলে আপনারা এটা বলতেছেন, BNP বলতেছে এটা ডিসেম্বরে ইলেকশন করো। ডক্টর মোহাম্মদ ইউনূস জামায়াতের কাছে ওই ক্রেডিট প্রত্যাশা করেন যে জামায়াতের ডেটেই যে উনি ইলেকশন করাইতে তারেক সাহেবকে রাজি করাতে পারলেন, উনি মনে করেন আপনারা তাকে হাততালি দিবেন, শুভেচ্ছা দিবেন এবং প্রশংসা করবেন।
এটা উনি অবশ্যই প্রশংসা পেতেন যদি সকল পলিটিক্যাল অ্যাসপেক্টদের সাথে আলাপ আলোচনা করে এই ডেটেই সকলের কনফিডেন্স রেখেই উনি এটা ঘোষণা করতেন। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই।
হুম
এয়ারপোর্টে যদি লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর অর্থ যে আপনাকে বিনা পয়সায় আমেরিকায় বিমান চড়াবে, আপনি যদি আমেরিকা যাবেন আর কি, সেজন্য বললাম।
হুম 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 হুম
আর সেম শব্দ যদি পেট্রোল পাম্পে লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর মানে হচ্ছে আপনি বিনা পয়সায় চাকায় বাতাস দিবেন।
হুম
শব্দ কিন্তু একরকম, কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রেক্ষিত ডিফারেন্সের কারণে মিনিংটা হাজার গুণ ডিফারেন্স হয়ে যায়।
<laughs> না, কিন্তু তাহির ভাই, আমার হাম্বল ওপিনিয়ন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের চাকরি করি না, কিন্তু আমার হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে আপনারা যে টেকনিক্যালিটিটা ধরতেছেন সেইটাকে একটা মানে আপনি কি সত্যিই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন BNP র পকেটে ঢুকে গেছে বা BNP র হইয়া ইলেকশনটা করবে?
এই জন্য আমি আমি সেটা মনে করি না যে উনি কারো পকেটে গেছে, কিন্তু আমি এটা মনে করি যে he is not handling the things properly, he could not do, and this is my main question.
মানে জি
আপনি দেখেন লন্ডনে যখন এই ঘোষণা আসলো, তার সাথে সাথে সেক্রেটারিয়েটে আপনার আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, মানুষ ধরে নিচ্ছে যে BNP ক্ষমতায় চলে আসতেছে।
হুম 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 হুম
তো মানুষ আমাদের দেশে তো সুযোগ সন্ধানী লোকেরা যে ক্ষমতায় তারই তো ছাতা ধরে, এটা তো আমাদের প্র্যাকটিস।
হুম হুম
তো এই জন্য সেখানে ব্যালেন্স অফ পাওয়ার এবং লেভেল প্লেইং ফিল্ডের যে জায়গাটা ছিল, it is already আপনার ইমব্যালেন্স হয়ে গিয়েছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, আপনি দেখেন আমরা বলেছি আপনার সনদের ব্যাপারে চূড়ান্ত কিছু করা হোক, সনদ নিয়ে ডিসিশন ফাইনাল হোক।
হুম।
তো এটা উনি কমপ্লিট না করেই ওনার ইলেকশন কমিশন একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে কি, উনি আমাদেরকে ডিফেন্সে নিয়ে গেছেন, আমরা বলছি এটা করো সেটা করো, আর BNP কে উনি অফেন্সিভ রাখছেন, তাদের মতো ইলেকশন হচ্ছে, রোড ম্যাপ হচ্ছে, এবং they are very much serious for the preparation of election. So
এই জন্য কি ধরেন জামাতে ইসলামীর নেতৃবৃন্দর কাছ থেকে সরাসরি না বলা হইলো, এটা বলা হইতেছে তোমরা যেরকম ভাবতেছো ইলেকশন কিন্তু হবে না। ইন্টারেস্টিংলি জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ একই রকম কথা বলছে, ইলেকশন কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেকশন করতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে বাদ দিয়া ওয়াকার সাহেব আইসা জরুরি অবস্থা করবে, এটা বলা হইতেছে যাতে এত সুখ শান্তি তাদের না লাগে, ঠিক না?
আচ্ছা, এই ব্যাপারে বোধহয় আমরা মিস ইন্টারপ্রিটেড অর মিসআন্ডারস্টুড, কারণ জামাত কখনো এটা বলে নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, বরং জামাতে স্ট্রেস করছে ফেব্রুয়ারিতে যাতে ইলেকশনটা হয়ে যায়।
হুম হুম।
কিন্তু আমরা বলেছি to make election fair, equal level playing field, to give the image and impression to the people যে election will be very much equally.
কিন্তু সেই Impression, আচ্ছা আচ্ছা তাহের ভাই, সেই ইমপ্রেশনটা কেমনে দিবে এটা আমাকে একটু বলেন তো, যে 1 2 3 ডক্টর মোহাম্মদ ইউনূস কি জামাত ইসলামীতে জয়েন করবেন?
তো সেই ইমপ্রেশনটা আমি শেষ করিনি আগেরটা।
জামাত ইসলামীর আমির সাহেবকে কি কাউকে বলবেন যে আপনি এসে একটা প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেন, অথবা ডক্টর আব্দুল্লাহ তাহেরকে কি বলা হবো যে আপনি নির্বাচনটা পরিচালনা করেন? মানে কি করলে উনি বুঝাইতে পারবেন যে এটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে?
এক নম্বর হচ্ছে যদি আপনাকে প্রদান করে দেয়।
আমাকে প্রদান করে দিলে আমি ইলেকশন কমিশনার প্রধান হলে ভালো ইলেকশন করবো, কিন্তু এটা তো আমাকে তো দিবে না। বাট দিলে আপনাকে অনেক ধন্যবাদ, আমি এইটা আমি হইতেও চাই, এটা তো আমার দিবে না। কিন্তু না, সিরিয়াসলি জোকস অ্যাপার্ট, আপনি আমারে বলেন।
আচ্ছা, আমি এখন সিরিয়াসলি বলি।
জি।
প্রথম কথা হচ্ছে উনি যে একটা রং ইমপ্রেশন দিয়েছে মানুষের কাছে লন্ডনে ঘোষণার মাধ্যমে, এই জায়গা থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে।
হুম হুম
উনি খুব স্পষ্টভাবে জাতিকে বলতে হবে যে যেটাই হয়েছে আমি প্রপারলি সেভাবে নেগেটিভলি নেইনি, কিন্তু আমার এটা করা ঠিক হয়নি, এটা বলা উচিত ওনার। দুই নম্বর হচ্ছে যে রোড ম্যাপটা হয়েছে, আমি আপনাকে বলি, পিআর আমাদের সংবিধানে বলেছে ইলেকশন হবে, পিআরএ না ট্রেডিশনাল হইতে, এটা কিন্তু স্পেসিফাই করার নেই।
হুম হুম হুম।
এতদিন একটা সিস্টেমের উপরে এই সকলে ছিল, এখানে কোনো আপত্তি আসে নাই। অ্যাজ লং অ্যাজ দি 25টা দল 31-এর ভিতরে পিআর চাচ্ছে।
আপার হাউস, আপার হাউস, তাহের ভাই আপার হাউস বলেন, নিম্ন ইয়াতে আপনারা ছাড়া কেউ নাই পিআর করতে কইছে
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, না আমরা ছাড়া আরো আছে আপনাকে আমি এটা বলেছি যে এখানে আমাদের ডিভিশন হচ্ছে অনেকেই আপার হাউস চাচ্ছে, আমরা কিছু দল দুইটাই চাচ্ছি।
না, যাই হোক।
It's okay, I agree with you and this is the fact.
hmm Hmm
এখন আপার হাউসে যদি আপনি পিআর করতে হয়, পিআর বাই the voters, তাহলে এই সিস্টেমটা কিভাবে ইলেকশন কমিশন এন্ডোর্স করবে বা অ্যাডপ্ট করবে, এটা তো it's a discussion আমরা যারা চাচ্ছি।
হুম
তা আমাদের মেজরিটি পিপলের, মেজরিটি দলের যে একটা প্রপোজাল আপনি অ্যাকসেপ্ট করেন বা আপনি রিজেক্ট করেন, এ নিয়ে তো আলোচনা করে একটা কিছু কনক্লুশনে আসতে হবে।
হুম
Before coming to any conclusion আপনি ট্রেডিশনাল ওয়েতে আপনি আগে যাবেন এবং বলবেন যে এটা করতে পারবেন না, এটা হচ্ছে আপনার লেভেল প্লেইং ফিল্ড এখনো নষ্ট করা হয়েছে and it goes in favour of BNP.
ওকে ওকে
সুতরাং আমি ওইটাই বলতে চাচ্ছি যে ওনাদের activities showing that they are very much inclined to one particular party.
হুম হুম
আমি এটা বলবো না যে পকেটে চলে গেছে না হাতের মুঠে চলে গেছে, এটা আপনার ভাষা যেটাই হোক, এটা আমি বলতে চাই না। বাট আমি এটা বলতে চাই their behaviour indicates something wrong which should not be.
Okay. Doctor Taher, আমি জিনিসটাকে যেরকম দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিভিন্ন বক্তব্যের মধ্যে আমি যে অ্যানালাইসিস করি সেটার মধ্যে উনি দেখতে চাইতেছেন যে আসলে কনক্লুশনে আসা ওনার পক্ষে সম্ভব না, উনি একটা প্রসেসের মধ্যে দিয়ে আসেন, সেই প্রসেসের মধ্যে দিয়ে আগাইতেছেন। এখন এই প্রসেসটার বেনিফিট কোনো না কোনোভাবে যদি আসলে BNP র পকেটে যায়, তাহলে অন্য দলগুলির আসলে ইচ্ছা হবে সেটা পলিটিক্যালি কাউন্টার করা, অবাস্তব কোনো কিছু বলে যেটা আসলে হবে না, যেমন নিম্ন কক্ষে পিআর এইবার হবে না। তাহের ভাই, আমি আপনাকে বলতেছি, আপনি যদি নিম্নকক্ষে পিআর দিয়ে ইলেকশন করতে চান, আমি বলতেছি এটা আগামী 2.5 বছর আপনি করতে পারবেন না। এখন আমার ইন্টারপ্রিটেশন কি, আপনি আসলে 2.5 বছর নির্বাচন চান না, অ্যাজ সিম্পল অ্যাজ that. এখন এটা যদি না হয় তাহলে আপনাকে আসলে বলতে হবে যে এইটা, মানে আমার কাছে মনে হয় যে আপনি যে এটা কনক্লুশনের কথা আপনি বলতেছেন, সেই কনক্লুশনে আসলে উনি কখনোই পৌঁছাতে পারবে না।
এখন
উনাকে জি
আচ্ছা, আপনাকে আমি বলি, তাহলে আপার হাউসের ব্যাপারে তো আপনি এগ্রি করেন,
আপার হাউসের ব্যাপারে আমি সাংঘাতিকভাবে এগ্রি করি। আমি মনে করি আপার হাউসে পিআর না হইলে এইটাতে মানে কি কি হবে, ওইটা এটা কিছুই হইলো না, আপার হাউসে দরকারই নাই।
তাহলে আপার পিআর বাই ভোটার আমরা এটা আচ্ছা হ্যাঁ, আমি দরকার নাই বলতে চাই না, এই জন্য যারা পিআর চায় না তারা ওই কথাই বলছে যে আপার হাউসেও পিআর দরকার, আপার হাউসেই দরকার নাই। তো তাহলে আমরা একটা নেগেট করতে গিয়ে আর একটা মানে পিপল সাপোর্টেড একটা ইস্যুকে আমরা কিন্তু নাকচ করছি।
আমার কাছে মনে হয় যে যদি আপার হাউস করতে হয় আপার হাউসে পিআর সিস্টেমই করা উচিত।
এই জন্য আমাদের স্টেট, আমি বলি আপনাকে,
জি ভাই বলেন।
আচ্ছা I do agree. তাহলে আপার হাউসটা কিভাবে পিআর হবে সেই বিষয়ে তো ইলেকশন কমিশন কোনো ডিসিশন না নিয়ে সে রোড ম্যাপ ঘোষণা করে দিচ্ছে। Is it justified? It is not. এখন আমি মনে করি ওকে, আপার হাউসে আমরা মেজরিটি চাচ্ছি, বোথ হাউসে সকল দল চাচ্ছে না, আমরা তিন চারটি দল চাচ্ছি।
হুম
এখানে এটা আমি মনে করি এটা নিয়ে একটা সিরিয়াস ডিসকাশন হওয়া উচিত within the government and the যারা ডিমান্ড করছে তারা তো একদম উড়ে দেওয়ার মতো দল না যে আপনি এটা করবেন না।
রাইট, না,
তো এই ডিসকাশনটাকে why they are not doing this? তারা একটা দলের দাবি যে আমরা কোনো পিআর চাই না, সেই দলের ইচ্ছা পূরণ করে তারা এগিয়ে যাচ্ছে। আমি ওনাকে বলেছি যে you have start the train without সমস্ত প্যাসেঞ্জার এখনো ট্রেন উঠে শেষ হয়নি, আপনি গাড়ি ছাড়িয়ে দিচ্ছেন।
hmm হুম
তারপর আমি বলে আসছি যে গাড়ি ছাড়লেও এখনো প্ল্যাটফর্মে আছে, প্ল্যাটফর্ম ক্রস করে নেই, আমরা দৌড়াইয়ে গিয়ে ধরতে পারবো, কিন্তু সেই জায়গাটাতে সলিউশন হইতে হবে।
জি জি।
আপনি দেখেন, ইয়েস প্লিজ।
তাহলে আমি একটা কথা বলি, আপনারা যদি দৌড়ায় গিয়ে ট্রেনটা ধরতে শুরু করেন, সারা বাংলাদেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমার মনে হয়। মানুষ একটা ইলেকশনের জায়গায় প্রবেশ করবে, অনিশ্চয়তা কাইটা যাবে, দেশটারে আর মানে এই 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 রকম কসলা কসলির মধ্যে আর থাকাটা ঠিক হবে না। প্রত্যেকটা জায়গায় প্রতিদিন নিরাপত্তাহীনতার মধ্যে দেওয়া মনে হয় আমরা যাচ্ছি।
আচ্ছা, আমি আপনার পয়েন্টে আমি এখন বলি, দেখেন এই যে আপনাদের ইমপ্রেশন হচ্ছে যে আমরা নির্বাচন চাই কি চাই না, একটা কনফিউশন, এই জায়গাটা কেন তৈরি হইল?
হুম হুম
কারণ আমি তো নির্বাচন চাই
কারণ আপনি পিআরের কথা বললেন, পিআর ছাড়া ইলেকশন যাবেন না, এই জন্য তো রয়েছে।
না, আমি এটা আমরা বলিনি। আমরা দুটো কথা বলেছি। আমরা বলেছি যে ঐকমত্যের যে চার্টার অফ জুলাই যেটা হয়েছে, that must be implemented some or other, এবং এটা লিগেল ভিত্তি এখানে আছে। আমরা গণভোট বলেছি, ঐক্যমত্য বলেছি। সব পার্টি যদি এক হয় তাহলে 91 সালে শাহাবুদ্দিন সাহেব যেরকম head of the interim government হয়েছে বা কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে, এখানে সকলে ঐক্যমত হলে এটার আইনি ভিত্তি হয় for next government will ratify this, এটা সম্ভব। কিন্তু এটাকে অ্যাভয়েড করা হচ্ছে, number one, or they are taking the time everywhere.
হুম
ধরেন আমি তো বলেছি যে আমি এখন আন্দোলন করতেছি যে চার্টার ভিত্তিতে হইতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে, আর আরেকটা দল চার্টার আপনার জুলাই চার্টারকে অ্যাভয়েড করতে চায়, এখন করতে চায় না, তো তাদের জন্য তো অলরেডি ইলেকশন করার একটা সুযোগ করে দিয়েছে।
হুম হুম
এগুলো আমার পয়েন্টস, এগুলো not very less important points.
হুম না,
আমি মনে করি এইসব বিষয়ে একটা আলোচনা করা উচিত আমাদের চিফ অ্যাডভাইজারকে, যে নির্বাচনটা কিভাবে আসলে সঠিক সুষ্ঠু হইতে পারে।
কিন্তু তার ভাই আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেগুলি কথা বললেন আমি শিওর BNP প্রত্যেকটা জিনিসের সাথে একমত, কোনোটার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই, কোনোটার ব্যাপারে তার কোনো দ্বিমত নাই।
এখন আর জি একমত হলে তাহলে হোয়াটস the problem? তো দ্বিমত না থাকলে তো what is the problem? এগুলো ইমপ্লিমেন্ট হয়ে গেলেই তো হয়ে যায়
কারণ জুলাই চার্টারটা ইমপ্লিমেন্ট করতে হবে, এটার আইনের প্রক্রিয়া রাখতে হবে, কারণ কারো কারোকে সুরক্ষা দেওয়ার এখানে দরকার আছে, সেইটার ব্যাপারে BNP র কোনো দ্বিমত আছে আমি এইটার কোনো লক্ষণ আমি পাই নাই।
না।
তাইলে হ্যাঁ
আপনি তাহলে ওনারা বলুক, তাহলে ওনারা বলুক যে আমরা,
কি মানে পরিষ্কার করে বলে, আচ্ছা BNP র কাউকে যদি পাই আমি একদম স্পেসিফিকলি বলবো যে আপনি এটার মধ্যে বলেন।
আমি বলছি আপনাকে, দেখেন আমি এটা আপনাকে বলি যে BNP তো নানা প্রসেসে নানা ভাবে আমরা তো দেখেছি মিটিং এ, যাই হোক এদূর পর্যন্ত তারা আসছে, I really congratulate them from my the core of my heart.
জি জি হুম hmm hmm হুম
কারণ আমরা তো একই পরিবারের লোক ছিলাম, এখন চাচাতো ভাই জ্যাঠতো ভাই দুইটা আলাদা ঘর হয়েছে, সেটাতে কোনো অসুবিধা নাই।
হুম হুম হ্যাঁ
Still we have very good relation.
সেটা নিয়ে প্রশ্ন আছে, আসলে সেটা নিয়ে প্রশ্ন আছে যে আপনি এটা দিয়ে শেষ করেন যদি।
আচ্ছা, আমি কথাটা আমি শেষ করিনি এখানে।
জি জি।
সেটা হচ্ছে যদি BNP চার্টারকে মানে, আমরা মানি, তাইলে আইনের বিষয়টা তো এখানে অত জটিল হয় না যদি আমরা পরে রেটিফাই করি, we agree everything one. আর যদি আমাদের ডিফারেন্স ওপিনিয়ন হয়, তাহলে আমরা বলেছি রাজনৈতিক ঐক্য না থাকে তাহলে গণভোটে দেন, let the people decide.
হুম Hmm
People যদি এটাকে রিজেক্ট করে দেয়, will agree, will not insist for this.
hmm.
আর জনগণ যদি এগ্রি করে, চায়, হ্যাঁ বেশি বলে, তাহলে why not implement it properly? এবং অনেকে আমাকে এটা বলে, আপনার একটা প্রশ্নের জবাব অ্যাডভান্স দিয়ে দিই, সে গণভোট করা এত অল্প সময় সম্ভব কিনা? Yes, I talk to the many lawyers, attorneys, তারা বলেছে 1 month to 1.5 month is possible.
আমি আমি আমি
তাহলে তা এটা বিরাট সলিউশন হয়ে যায়।
তাই আমি খালি আমার 2 সেন্টস বা 2 পয়সা দিয়ে রাখি। প্রথম কথা হইল BNP এইটা মানবে না, এইটা আমি স্পষ্ট করে, BNP নানা রকম ডাইন বামের কথাবার্তা বলে কিন্তু মানবে না এটা একবারও স্পষ্ট করে বলে না, কারণ আমি বারবার শুনতেছিলাম ওরা মানবে না, ওই জায়গাটার মধ্যে নাই, ওরা মানবেই। আর আপনি যেটা গণভোটের কথা বলতেছেন, আমার কাছে তো মনে হয় ইলেকশনটা সবচেয়ে বড় গণভোট হইতে পারে। আপনি আসতেছেন, আপনি এই প্রস্তাবগুলি আপনি ইমপ্লিমেন্ট করবেন, BNP এগুলির ব্যাপারে তালিবালি করে, তাহলে আপনার ভোট দিবে, আপনার প্রধানমন্ত্রী বানাবে, প্রেসিডেন্ট বানাবে, সহজ। এর জন্য আবার আরেকটা করে গণভোট কেন করতে হবে, এটা আমি দিয়ে রাখলাম।
না
আমি এটা নিয়ে আসলে আমার প্রশ্ন না, আমার প্রশ্নের জায়গায় আমার যাইতে হবে। আরেকটা কথা আমি আপনাদের জিজ্ঞেস করে রাখি, সেটা হচ্ছে যে লন্ডন ঘোষণারে আপনারা কেউ বা লন্ডনে থেকে তারেক সাহেবের সাথে দেখা করাটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস পরে আইসা এটা আবার একটা যৌথ বিবৃতির নামে একটা জিনিসটা করাকে আপনি পছন্দ করেন, সর্বপ্রথম আপনি বলছেন, তারপরে আমিরে জামাত বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে, কিন্তু আমি তো দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাবসলিউটলি জামাতে ইসলামের পদাঙ্ক অনুসরণ করে। ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহের এবং ডক্টর শফিকুর রহমান তারেক সাহেবের সঙ্গে তার বাসায় দেখা করে আসছেন, বেগম খালেদা জিয়া সহ। ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন এটা একটা ভালো কাজ, সওয়াবের কাজ, উনিও করছেন। আপনারা এটাতে রাগ কেন হইলেন? এটা তো, এবং উনি আপনাদের বারাত নিয়ে যে ফেব্রুয়ারি ইলেকশন করার কথা বড় ভাইরা বলছে, আপনারাও করেন, উনি তারেক সাহেবকে রাজি করে আসছেন, কোথায় উনারা আপনারা ফুলের মালা দিবেন, আপনারা কেন এটার পিছনে লাগলেন? আমি কিন্তু মিলাইতে পারি না হিসাব।
না, আমরা তারেক সাহেবের সাথে ওনার সৌজন্য সাক্ষাৎ হয়েছে, এটাকে আমরা অলওয়েজ welcome করেছি, ঠিক আছে?
জি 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 জি।
রিয়েলি আমরা এটাকে এখনো welcome করি। And it's quite natural যে একটা রাষ্ট্রপ্রধান যাবে, আর একটা বড় দলের প্রধান সেখানে থাকবে, কার্টেসি ভিজিট হবে। আমরা তো বাংলাদেশের ইউনূস সাহেবের সাথে বারবার দেখা করেছি, উনি আমাদেরকে ডাকছেন, তো এই সুযোগ লন্ডন এটা হবে, এইসব ব্যাপারে আমরা এটাকে খুব এনকারেজ করি, ভেরি পজিটিভলি আমরা নিচ্ছি।
হুম হুম
কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে যে ওনার যে position as a head of the state, কোনো একটি পলিটিক্যাল পার্টির সাথে উনি বাইলেটারাল কোনো কন্ট্যাক্টে আসতে পারেন না অফিসিয়ালি।
হুম
এটা যেটা এটা হইতো যে উনি সব জয় করে এসে ঢাকা আসছেন, ঢাকা এসে উনি আমাদের সাথে এটা বলতেও পারতেন যে আমরা এরকম ঠিক করছি সব, অথবা আমাদের না বলেও ঢাকা এসে ঘোষণা দিলে এটা মনে হইতো না যে ইউনূস সাহেব আর BNP এক হইয়া গেছে। এখন আপনি আমাকে কনভিন্স করতে পারবেন বা আমাকে অ্যাপ্রোচ আজকে, কিন্তু গ্রামের যে লোকটা দেখছে যে ওইখানে গিয়ে দুইজন সাইন করছে একসাথে, তারা আপনি কিভাবে বুঝাবেন? তার তো একটা ইমপ্রেশন হয়ে গেছে যে BNP কে
না, তারে তো তাহির ভাই, তারে তো আপনি বুঝাবেন যে আমাদের প্রস্তাব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মানতে হইল। ওরা ডিসেম্বর, তারেক সাহেব বলছে না ডিসেম্বরে ইলেকশন হবে, হইছে ডিসেম্বরে ইলেকশন। আপনি বলছেন না তখন, আপনি বলছেন না তখন ইলেকশন ফেব্রুয়ারিতে হইলেই ঠিকঠাক হয়, তো ইলেকশন ফেব্রুয়ারিতে হইতেছে।
না হয়নি।